আর এই সুদের টাকা দিয়ে হজ করে এসে বনে যান আলহাজ। এটাই হচ্ছে চরবাদামের ফেরেস্তে। চরবাদামের জনগণের জন্য রাজনীতি না রাজনীতির জন্য জনগণ? রাজনীতি জনগণের কতটা কল্যাণের বহিঃপ্রকাশ প্রতিফলিত হয় সেটা জানার চেষ্টা করব। ৭১ বাংলার নিয়মিত আয়োজন প্রশ্ন। আর এই প্রশ্নে আজকে অনুসন্ধান হচ্ছে লক্ষ্মীপুর জেলার বৃহত্তম অঞ্চল রামগতি অঞ্চলের চরবাদাম। চরবাদাম, এই চরে বসবাস করা মানুষের মধ্যে অনেক নানা বিভেদ থাকতে পারে, ভ্রাতৃত্বের জায়গায় ফাটল থাকতে পারে, বৈষম্য থাকতে পারে, কিন্তু এই চরবাদামে কিছু অংশ মানুষ আছে যারা সাধারণ মানুষকে শোষণ করে আঙুল ফুলে আজ কলা গাছ। দর্শক, আপনাদেরকে জানানোর চেষ্টা করব চরবাদামের ছোট্ট একটি অপরাধ সাম্রাজ্যের ফেরেস্তে। সময়টা 2006 সাল। রক্তে ভেজা মানুষের টাকা, সঞ্চয়ের টাকা সমিতি নামে একটি প্রকল্পের আতুর ঘরের আক্রোশ তৈরি করে সেখানে মানুষকে একটা ফাঁদ পেতে সেখানে সমিতি নামে সেই সমিতিতে টাকাগুলো নেওয়া হয়। হাজারো মানুষ সেখানে সঞ্চয় জমা করে, তাদের এই সঞ্চয়গুলো বাড়লে তারা হয়তোবা তাদের স্বপ্নের কাজগুলো করবে, কিন্তু একটা সময় এই সমিতি বিলীন হয়ে যায়। চরবাদামে ছিল সেই সমিতিটা। একটা সময় সমিতির যে কর্ণধার ছিল সে এলাকা থেকে পালিয়ে যায়। তৎকালীন আওয়ামী লীগের যারা ছিল তাদেরকে হাত করে তাদের সাথে লেয়াজু মেনটেন করে আবারও চরবাদামে মুভ করে সেই লোক। জনগণের টাকার কোনো ফয়সালা না হলেও সেই লোক দেদারছে জীবনযাপন করেছিল সে সময়। তৎকালীন আওয়ামী লীগের সময় ইউনিয়ন আওয়ামী লীগকে ম্যানেজ করে তার ব্যবসা বাণিজ্য সব কিছু চালিয়ে নিয়েছে। জনগণের সেই খুচরো টাকা, জনগণের সেই রক্তে ভেজা সঞ্চয়ের টাকা, কষ্টের টাকার খবর নেই। সুদের টাকা দিন দিন সুদের পাহাড় গড়ে অট্টালিকা তৈরি করেছেন যিনি, আর এই সুদের টাকা দিয়ে হজ করে এসে বনে যান আলহাজ। এটাই হচ্ছে চরবাদামের ফেরেস্তে। চরবাদামের আরও অনেক কাহিনী আছে, যে কাহিনীগুলো নিয়ে আপনাদের সামনে সরাসরি আসার চেষ্টা করব। বিভিন্ন চরের জমি সংক্রান্ত বিষয়ে যারা লেয়াজু মেনটেন করে দোসর হয়ে দখলবাজ, দখলদারিত্ব করে, তারা কোন দলের, সেটি এখন দেখার প্রশ্ন। ক্ষমতা নাকি জনতা? জনতার কল্যাণে কতটুকু কাজ করে, জনতার টাকা মেরে দিয়ে কেউ হয়ে যায় আলহাজ, আবার কেউ হয়ে যায় দখলদারিত্বের মুকুটহীন সম্রাট। আজকের মতো বিদায় নিচ্ছি। রূপ ৭১ বাংলা। দেখা হবে আগামী সপ্তাহ নতুন।